দরিদ্র কাঠুরে জসিম কাঠ বিক্রি করেই তার সংসার চলে। প্রতিদিনের মতো আজকেও কাঠ কাটতে জঙ্গলে গেল। ঘরে খাবার নেই, তেমন টাকাও নেই, তাই তাড়াতাড়ি রওনা দিল কাঠ কাটতে জঙ্গলের উদ্দেশ্যে। জসিম অনেক খোঁজাখুঁজির পরেও শুকনো কাঠ খুঁজে পেল না। তারপর সে খুঁজতে খুঁজতে জঙ্গলের আরও ভিতরে চলে গেল। দেখতে পেল একটা শুকনো গাছ। সে মনে মনে খুশি হয়ে গেল। যখনই জসিম কুড়াল দিয়ে গাছে আঘাত করা শুরু করল, হঠাৎ কিসের যেন আওয়াজ আসতে শুরু করল।
থামো, থামো, এই গাছ কেটো না। এই গাছ কাটলে আমি মারা যাব। এই গাছে আমি বন্দি আছি। আমাকে রক্ষা করো, রক্ষা করো আমাকে। আমি একটা পরী, আমাকে একটা খারাপ জাদুকর আটকে রেখেছে। এই গাছের নিচে একটা কলস আছে, সেটা খুঁড়ে বের করো, তাহলেই আমি মুক্তি পাব।
এই শুনে কাঠুরে গাছের গুড়ায় খুঁড়তে শুরু করল। অনেকক্ষণ খুঁড়ার পর মাটির নিচ থেকে বের হয়ে আসলো একটি কলস। কলসটি মাটির নিচ থেকে তোলার পর মুক্তি পেল পরী।
তুমি আমাকে মুক্তি করেছ, বলো তুমি কি চাও?
অবশেষে পরী খুশি হয়ে কাঠুরিকে অনেক ধন সম্পদ উপহার দিল। কাঠুরের আর কোনো অভাব, দুঃখ, কষ্ট কিছুই থাকল না।